আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে কাপড় সেটের। আজকে আপনাদেরকে দেখাবো কাপড় সেটের অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। আর শুরুতে আমাদের সব লোকেশন দিয়ে দিতেছি। সব লোকেশন হচ্ছে Ali Fashion পাইকারি শপ, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের দুয়ে চলে আসবেন। যারা নাকি সরাসরি এসে এসে দেখে শুনে কিনতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসবেন। আর যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা থাকতেছে চব্বিশ ঘন্টায়। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমরা আপনারা প্রত্যেকটা শাড়ির স্ক্রিনশট নিয়ে এবং পাঞ্জাবির সাইজ নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনার নাম ঠিকানা অনুযায়ী আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে রানি কালারের মধ্যে, রানি কালারের মধ্যে এটা হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা, এটা হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা, এটা হচ্ছে শাড়ির ডিজাইনটা। এই যে শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি ডিজাইনটা কিন্তু করা আছে। আর শাড়িটা দেখেন খুবই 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 সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দাম থাকবে একদম পাইকারি দামে কিন্তু থাকতেছে, আপনি এক পিস চাইলেও পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে শাড়ির ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা, এই হচ্ছে শাড়ির বডিটা হবে। এটা বডি এবং কুচিও কিন্তু পেয়ে যাবেন, এটার সাথে কুচিও কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে কুচির ডিজাইন, এটা হচ্ছে বডি আঁচলের ডিজাইন। এরপর যে সেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে পাঞ্জাবিটা। আর সাইজ থাকতেছে কিন্তু চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে, হ্যান্ড প্রিন্টের মধ্যে মাত্র দুটো শাড়ি আমরা দেখাবো। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে সাদা লালের মধ্যে, এই যে এটা হচ্ছে সাদা লালের মধ্যে থাকতেছে হ্যান্ড প্রিন্টের মধ্যে। এরপর যেটা দেখাবো হ্যান্ড প্রিন্ট, এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইনটা, এটা পাবেন পাঞ্জাবি ডিজাইন। এটা হচ্ছে এই যে আঁচল এবং বডি ডিজাইনটা কিন্তু এটা পাচ্ছেন, এটা পাচ্ছেন। পাঞ্জাবি কিন্তু থাকতেছে অ্যাভেলেবেল চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যদি কারো ছোট প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইন, এইটা হচ্ছে শাড়ির ডিজাইনটা, এই এটা হচ্ছে শাড়ির ডিজাইনটা, পুরো শাড়িটা এরকম। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে, এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইনটা। আর এটা হচ্ছে শাড়ি এবং কুচিও কিন্তু থাকতেছে এই ডিজাইনটার মধ্যে, কুচিও পাবেন। এই যে কুচি হচ্ছে এটা, এটা হচ্ছে বডির ডিজাইন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। এরপর যেটা থাকতেছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আঁচল এবং বডি এটা কুচিও কিন্তু এইরকম ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর একটা মেরুন কালার ডিজাইন। এরপর দেখাচ্ছি এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইন, এটা হচ্ছে আঁচল, এটা বডি, এই যে পুরো বডিটা এরকম করে থাকবে। দাম থাকতেছে মাত্র আটশো টাকা করে, অনলি আটশো টাকা করে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। শাড়ি এবং পাঞ্জাবি দুটা মিলিয়ে কিন্তু আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। সো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে নিতে পারবেন এবং যারা নাকি শপে আসতে যাচ্ছেন, আমাদের শপে সব লোকেশনটা প্রথমে দিয়ে দিয়েছি, সব লোকেশনে কিন্তু চলে আসবেন, সরাসরি এসে দেখে শুনে কিনতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির দুপিয়ান সিল্কের উপরে এই কাপড় সেটগুলো সর্বোচ্চ মানের। আমি কেন বললাম সর্বোচ্চ মানের, যদি এই শাড়িটা হাতে ধরেন তাহলে একমাত্র বুঝতে পারবেন, এছাড়া আপনারা বুঝবেন কিনা জানি না। সর্বোচ্চ মানের কাপড় দিয়েই কিন্তু Ali Fashion প্রত্যেকটা ফেব্রিক্স তৈরি করে, প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে সর্বোচ্চ মানের কাপড় দিয়ে। আশা করি ইনশাল্লাহ আমাদের সঙ্গে যারা নাকি যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের সম্পর্কে ধারণা আছে, কারণ আমরা সুনামের সহিত দীর্ঘ কয়েক বছর যাবৎ আমরা কিন্তু বিজনেস করতেছি, আপনাদের আলহামদুলিল্লাহ অনেক সাড়াও পাচ্ছি। তো আমাদের কাছ থেকে যারা নেবেন তারা কখনোই প্রতারিত হবেন না ইনশাল্লাহ। যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর আপনি শাড়ির কাপড় সেটের বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই আমাদের সব লোকেশনে চলে আসবেন, একে শুনে আমাদের আমাদের শপে ভিজিট করবেন, তাহলে আমাদের শপের অনেক অনেক আইটেম আছে, আপনারা এসে দেখে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইনে সার্ভিসটা সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। জানেন যে এখন বর্তমানে স্টেড ফাস্ট ভালো একটা সার্ভিস দিতেছে সারা বাংলাদেশে, তো আপনারা কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু এই সার্ভিসটা নিতে পারবেন। এবং যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান অফিস ডেলিভারি, সেটাও কিন্তু আপনারা দিতে পারবো। আমরা সুন্দরবনও দিয়ে থাকি, যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা পার্সেলগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা পাঞ্জাবি সাইজ কিন্তু চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর দাম থাকতেছে শাড়ি এবং পাঞ্জাবি মিলিয়ে কিন্তু আটশো টাকা অনলি, শাড়ি এবং পাঞ্জাবি মিলিয়ে আটশো টাকা। অনেকে কমেন্ট করে ভাই শাড়ির দাম কত, পাঞ্জাবির দাম কত, দুইটা মিলিয়েই কিন্তু আটশো টাকা দাম থাকতেছে। অবিশ্বাস্য একটা প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এই কাপড় সেটগুলো। অতএব যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই লালটা দেখেন কতটা সুন্দর একটা লাল, মানে খুবই সুন্দর একটা লালের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কাপড় সেটগুলো। অতএব যার যেটা ভালো লাগবে, উৎসবের জন্য হোক কোনো অনুষ্ঠানের জন্য হোক, আপনারা চাইলে কিন্তু একই রকম আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন শত শত পিস। আপনারা চাইলে একই রকম শত শত পিস কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য। তো লাস্টে যে শাড়িটা দেখাচ্ছি আমরা, এই কাপড় সেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে গা পাঞ্জাবিটা দেখেন, এটা এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইনটা, আর এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে পুরো বডির পোর্শন, পুরো বডির পোর্শনটা। তো আজকে ছিল এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ধরনের শাড়ি আছে, অনেক অনেক শাড়ি কালেকশন আছে। অবশ্যই যদি কারো কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে বিভিন্ন রকমের বা একই রকম অনেক শাড়ি নেবেন, আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।